তুমি এই জামা পরো না, তুমি এই ছেলের সাথে মিশো না, তুমি এই মানুষটার সাথে কোথাও যেও না, এই মানুষটা ভালো না। একটা ছেলে যখন তার প্রিয় মানুষকে এই কথাগুলো বলে, ওই মানুষটাই তার কাছে বোরিং মনে হবে। মেয়েটার কাছে মনে হবে যে তার এই প্রিয় মানুষটা বোরিং, এই সারাক্ষণ আমাকে শাসনের উপর রাখে, এর মতো বোরিং মানুষ আর নেই। আমি এর আগেও অনেকটা বলছি, এখনো বলতেছি। জিনিসটা হচ্ছে কি, একটা ছেলে, বিশেষ করে এই জেনারেশন একটা ছেলে এটা খুব ভালো করেই জানে যে আপনার উপর আরেকটা ছেলের নজর কিভাবে থাকে। আপনাকে এগুলা বলার মানে সে এতটুকুই চায় যে আপনার দিন শেষে আপনি ভালো থাকুন এবং সেফ থাকুন, এর থেকে বেশি কিছুই না। আর যদি ওই ছেলেটা তো গিয়ে অন্য কোনো কাউকে বলে না যে হ্যাঁ তুমি এখানে এটা করো ওইটা করো, আপনাকে বলার কারণ হচ্ছে যাতে আপনি তার প্রিয় মানুষ, কোন দুনিয়ার যত বিপদ আপদ আছে এটা থেকে আপনি মুক্ত থাকুন, আপদ মুক্ত থাকুন। ওই যে দিন শেষে এই ছেলেগুলাই ঠকে যাদের আসলে প্রিয় মানুষ সম্পর্কে কিছু যায় আসে না, কোনো কিছুই যায় আসে না, ওই ছেলেগুলাই তাদের সবচাইতে বেশি ভালো লাগে।